1979 সালের 1 অক্টোবর ভারতীয় সৈনিক চন্দ্র সিং গড়ওয়ালি মারা যান। 1891 সালের 25শে ডিসেম্বর উত্তরাখণ্ডের পৌরি গড়ওয়াল জেলায় তার জন্ম হয়। তার পুরো নাম ছিল চন্দ্র সিং নেগি, কিন্তু গড়ওয়াল রেজিমেন্টে তার সাহসিকতা এবং নির্ভীকতার কারণে তিনি গড়ওয়ালি ডাকনাম অর্জন করেন। প্রথম বিশ্বযুদ্ধের সময় তিনি ব্রিটিশ ভারতীয় সেনাবাহিনীতে কাজ করেছিলেন। 1930 সালে গান্ধীর নেতৃত্বে অসহযোগ আন্দোলনের সময় পেশোয়ারে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে ব্যাপক প্রতিবাদ হয়। ব্রিটিশ সরকার তখন বিদ্রোহ দমন করতে গড়ওয়াল রেজিমেন্ট পাঠায়। ব্রিটিশ আধিকারিকরা ভারতীয় সৈন্যদের নিরস্ত্র এবং শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের উপর গুলি চালানোর নির্দেশ দিয়েছিলেন, কিন্তু চন্দ্র সিং গড়ওয়ালির আদেশ মানতে অস্বীকার করেছিলেন। আর এই পদক্ষেপের জন্য তাকে গ্রেফতার করা হয় এবং যাবজ্জীবন কারাদণ্ডও দেওয়া হয়। ভারতীয় সেনাবাহিনীর মহার রেজিমেন্ট 1941 সালের 1 অক্টোবর প্রতিষ্ঠিত হয়। মহারাষ্ট্র এবং মধ্যপ্রদেশের কিছু অংশে বসবাসকারী একটি দলিত সম্প্রদায় মহার সম্প্রদায়ের নামে মহার রেজিমেন্টের নামকরণ করা হয়। ব্রিটিশ শাসনকালে ভারতীয় সেনাবাহিনীতে মহার সম্প্রদায়ের লোকদের বিপুল সংখ্যায় নিয়োগ করা হতো। 1818 সালে ভীমা কোরেগাঁওয়ের যুদ্ধে মহার রেজিমেন্টের সৈন্যরা বিজয় অর্জন করে, যা এখনও এই সম্প্রদায়ের জন্য গর্বের প্রতীক হিসেবে বিবেচিত হয়। রেজিমেন্টটি 1962 সালের ভারত চীন যুদ্ধ, 1965 এবং 1971 সালের ভারত পাকিস্তান যুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। মহার রেজিমেন্টের সদর দপ্তর ও প্রশিক্ষণ কেন্দ্র মধ্যপ্রদেশের সাগরে অবস্থিত। 1945 সালের 1 অক্টোবর ভারতের 14তম রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ উত্তরপ্রদেশের কানপুর দেহাতে জন্মগ্রহণ করেন। পড়াশোনা শেষ করার পর তিনি দিল্লিতে আসেন এবং ভারতীয় প্রশাসনিক পরিষেবার জন্য প্রস্তুতি নিতে শুরু করেন। রামনাথ কোবিন্দ IAS পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন, কিন্তু তিনি তার পছন্দের ক্যাডার খুঁজে পাননি। তাই তিনি তার চাকরি ছেড়ে দিয়ে ওকালতির দিকে চলে যান। তিনি দিল্লি হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে আইনজীবী ছিলেন। 1971 সালে তিনি সুপ্রিম কোর্টে অনুশীলন শুরু করেন। 1980-র দশকে রামনাথ কোবিন্দ ভারতীয় জনতা পার্টিতে যোগ দেন। 1994 সালে রামনাথ কোবিন্দ উত্তরপ্রদেশ এবং রাজ্যসভার সাংসদ হন এবং 12 বছর রাজ্যসভায় দায়িত্ব পালন করেন। 2015 সালে তিনি বিহারের রাজ্যপাল নিযুক্ত হন। 2017 সালের 25শে জুলাই রামনাথ কোবিন্দ ভারতের 14তম রাষ্ট্রপতি হিসেবে শপথ গ্রহণ করেন। তিনি ছিলেন ভারতের দ্বিতীয় দলিত রাষ্ট্রপতি। অ্যানি বেসান্ত 1847 সালের 1 অক্টোবর ব্রিটেনে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন একজন বিশিষ্ট ব্রিটিশ সমাজতান্ত্রিক এবং থিওসফিস্ট। শুরু থেকেই বেসান্তের লক্ষ্য ছিল দরিদ্রদের কর্মসংস্থান, উন্নত জীবনযাত্রা এবং যথাযথ শিক্ষা প্রদান করা। 1890 সালে বেসান্তের সঙ্গে হেলেনা ব্ল্যাভাটস্কির দেখা হয় এবং পরবর্তী কয়েক বছরের মধ্যে তিনি থিওসফিক্যাল সোসাইটির সদস্য হন। থিওসফি নিয়ে তার কাজের জন্য তিনি ভারতে সফর করেছিলেন। 1907 সালে তিনি থিওসফিক্যাল সোসাইটির সভাপতি হন, যার আন্তর্জাতিক সদর দপ্তর চেন্নাইতে অবস্থিত ছিল। বেসান্ত ভারতীয় জাতীয় কংগ্রেসে যোগ দিয়ে ভারতীয় রাজনীতিতে প্রবেশ করেন। 1914 সালে যখন প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়, তখন তিনি ভারতের হোম রুল লীগ চালু করতে সাহায্য করেন। 1917 সালে তিনি ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি হন। 1933 সালের 20শে সেপ্টেম্বর চেন্নাইয়ে তার মৃত্যু হয়। 1895 সালের 1 অক্টোবর পাকিস্তানের প্রথম প্রধানমন্ত্রী লিয়াকত আলী খান হরিয়ানার কর্নাল জেলায় জন্মগ্রহণ করেন। তিনি মোহাম্মদ আলী জিন্নাহর ঘনিষ্ঠ সহযোগী ছিলেন এবং পাকিস্তান গঠনের পর পাকিস্তানের প্রথম প্রধানমন্ত্রী হন। লিয়াকত আলী খান আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় থেকে প্রাথমিক শিক্ষা লাভ করেন। এরপর তিনি উচ্চশিক্ষার জন্য ইংল্যান্ডে যান, যেখানে তিনি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে আইন নিয়ে পড়াশোনা করেন। লিয়াকত আলী খান 1923 সালে ভারতে ফিরে আসেন এবং রাজনীতিতে সক্রিয় হয়ে ওঠেন। তিনি প্রথমে ভারতীয় জাতীয় কংগ্রেসে যোগ দিয়েছিলেন, কিন্তু পরে সর্বভারতীয় মুসলিম লীগের সদস্য হন। 1936 সালে তিনি মুসলিম লীগের সাধারণ সম্পাদক নিযুক্ত হন এবং জিন্নার অন্যতম ঘনিষ্ঠ এবং বিশ্বস্ত সহযোগী হয়ে ওঠেন। পাকিস্তান গঠনের পর লিয়াকত আলী খান 1947 সালের 14ই অগস্ট পাকিস্তানের প্রথম প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন। 1951 সালে 16ই অক্টোবর রাওয়ালপিন্ডিতে এক জনসভায় লিয়াকত আলী খানকে গুলি করে হত্যা করা হয়। 1949 সালের 1 অক্টোবর গণপ্রজাতন্ত্রী চীন ঘোষিত হয়, কিন্তু এর আগে চীনে একটি দীর্ঘ সংগ্রাম ছিল, যা চীনা গৃহযুদ্ধ নামে পরিচিত। যুদ্ধটি 1927 সালে শুরু হয়েছিল এবং মূলত চীনের জাতীয়তাবাদী দল এবং চীনা কমিউনিস্ট পার্টির মধ্যে লড়াই হয়েছিল। গৃহযুদ্ধের সময় মাও সে তুংয়ের কমিউনিস্ট পার্টি তৎকালীন সোভিয়েত ইউনিয়নের সহযোগিতায় ধীরে ধীরে চীনের গ্রামাঞ্চলে তার প্রভাব বিস্তার করে। 1940-এর দশকের শেষের দিকে কমিউনিস্ট সেনাবাহিনী জাতীয়তাবাদী শক্তিকে পরাস্ত করতে শুরু করে। 1949 সালে জাতীয়তাবাদী সরকার হাল ছেড়ে দিতে বাধ্য হয় এবং তাদের নেতা চুং কাই সেক তাইওয়ান পালিয়ে যান, যেখানে তিনি তার শাসন প্রতিষ্ঠা করেন। একই সময় কমিউনিস্ট পার্টি মূল ভূখণ্ড চীনের নিয়ন্ত্রণ নিয়ে নেয়। আর এই দিয়ে বেজিংয়ের একটি বিশাল সমাবেশ অনুষ্ঠিত হয়, যেখানে মাও সেতুং আনুষ্ঠানিকভাবে প্রজাতন্ত্রী চীন বা the People's Republic of China প্রতিষ্ঠার কথা ঘোষণা করে। 1 অক্টোবর আন্তর্জাতিক প্রবীণ দিবস হিসেবে পালিত হয়। এই দিবসের উদ্দেশ্য হল সমাজে বয়স্ক ব্যক্তিদের সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা এবং তাদের অধিকার, স্বাস্থ্য এবং নিরাপত্তা নিশ্চিত করা। 1990 সালের 14ই ডিসেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদ দ্বারা এই দিনটি প্রথম ঘোষণা করা হয় এবং 1991 সাল থেকে প্রতি বছর 1 অক্টোবর এটি উদযাপিত হয়ে আসে। এই দিবস উদযাপনের মূল উদ্দেশ্য হল বয়স্ক ব্যক্তিদের সামাজিক, অর্থনৈতিক এবং স্বাস্থ্য সমস্যা সম্পর্কে সচেতনতা ছড়িয়ে দেওয়া। প্রবীণদের যত্ন এবং তাদের অধিকার রক্ষার জন্য নীতি এবং কর্মসূচির প্রচারও এই দিবসের লক্ষ্য।
1 অক্টোবর ভারতের জাতীয় স্বেচ্ছাসেবী রক্তদান দিবস হিসেবে পালিত হয়। এর লক্ষ্য হল জনগণকে স্বেচ্ছায় রক্তদান করতে অনুপ্রাণিত করা এবং এর গুরুত্ব সম্পর্কে সচেতনতা ছড়িয়ে দেওয়া। 1975 সালের Indian Society of Blood Transfusion and Immunohaematology এই দিনটি প্রথম উদযাপন করে। এর মূল উদ্দেশ্য হল রক্তদানকে রক্তের ঘাটতি মেটানোর জন্য একটি স্বেচ্ছাসেবী, নিয়মিত এবং নৈতিক দায়িত্ব হিসেবে প্রতিষ্ঠিত করা। ভারতের প্রতি বছর লক্ষ লক্ষ রোগীর রক্তের প্রয়োজন হয়, বিশেষ করে অস্ত্রোপচার, দুর্ঘটনা, ক্যান্সার, রক্তাল্পতা এবং থ্যালাসেমিয়ার মতো রোগের চিকিৎসার জন্য। স্বেচ্ছাসেবী রক্তদানের সাহায্যে সারা দেশে রক্তের চাহিদা পূরণ করা হয়।